দীর্ঘ প্রতীক্ষার পর dev অভিনীত খাদানের প্রথম ঝলক দেখেছেন দর্শকরা। খাদানের টিজারে অ্যাকশন হিরো dev চমকে দিয়েছেন সবাইকে। দুদিন কাটতে না কাটতেই আবারও বড় চমক, এবার টেক্কা দিতে তৈরি dev। সৃজিতকে সঙ্গে নিয়ে সেই বার্তাই দিলেন অভিনেতা। সোশ্যাল মিডিয়ায় টেক্কা স্পেশাল স্ক্রিনিং এর একটি ছবি শেয়ার করেছেন dev। সেখানে স্ক্রিনে দেখা গেল তাকে। দেবের এক হাতে বন্দুক এবং কাঁধে বাচ্চা। সেই স্ক্রিনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে পরিচালক srijit mukherjee। ক্যাপশনে dev লেখেন, খাদানের টিজারের ব্লকবাস্টার প্রতিক্রিয়ার জন্য ধন্যবাদ। এবার তৈরি থাকো এই বছরের সবচেয়ে বড় থ্রিলারের জন্য। এবার পুজোতে টেক্কা দিতে প্রস্তুত তারা। পুজোতেই মুক্তি পাবে dev সৃজিতের টেক্কা। প্রায় 8 বছর পর আবারও একসঙ্গে এই জুটি। dev ছাড়াও সিনেমায় অভিনয় করছেন স্বস্তিকা মুখোপাধ্যায়, রুক্মিণী মৈত্র। কমার্শিয়াল সিনেমার নায়ক হিসেবে টলিউডে অভিষেক হয় দেবের। তবে গত কয়েক বছর ধরে একটু অন্য ধারার সিনেমায় অভিনয় করছেন তিনি। সেই তালিকায় রয়েছে টনিক, ব্যোমকেশ, বাঘাযতীন, প্রজাপতি সহ আরো অনেক সিনেমা। গত কয়েক বছরে সিনেমার প্রয়োজনে, চরিত্রের প্রয়োজনে নিজেকে ভেঙেছেন, করেছেন। টেক্কাতেও অন্য রূপে দেখা যাবে দেবকে। জানা গিয়েছে সিনেমায় জমাদারের চরিত্রে অভিনয় করছেন dev। এছাড়া তার লুকেও থাকছে নানান চমক। টেক্কার মধ্যে দিয়ে নতুন কিছু উপহার দিতে চলেছেন অভিনেতা।